এই তো সকালবেলা কিন্তু ঘুম থেকে ওঠার পরে সারাদিন অনেক কাজ করলাম, তো এগুলো সবগুলোই আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আগে সবগুলো ঘর ক্লিন করি, তারপরে ঘর ঝাড়ু দিয়ে মুছিয়ে তারপরে কিন্তু রান্নাবান্নাটা শেষ করে নেই। এখন হচ্ছে বিছানা চাদরটা কিন্তু চেঞ্জ করে তারপরে ফার্নিচারগুলো হালকা করে মোছা দিয়ে দিলাম, আর ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি ঘরটাকে মুছে নিব। তো সকালবেলা আসলে যাদের বাসায় ছোট ছোট বাচ্চা থাকে তাদের কিন্তু আসলে কাজ আর শেষ হতে চায় না। তো আমার বড় মেয়েটাকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে তো মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, আর ছোট মেয়েটা কিন্তু আমার সাথে সাথেই ঘুরছে। তো ওকে সকালবেলা একটু হালকা একটু নাস্তা খাওয়ার পরে আমি কিন্তু ঘরের কাজ শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বেডরুম। সারাদিন কিন্তু আমি এই রুমে থাকি না, তো যার কারণে বেশ একটা ময়লাও হয় না। রাত্রে আসলে আমরা এই রুমটাতে ঘুমাই। আর তারপরও আমি দুই একদিন পর পর আসলে ঘরটা মোছা দিই, প্রতিদিন ঘর মুছি না। কাজ আসলে নিয়মিত কাজ যদি ভাগ করে কাজ করা যায় তাহলে কিন্তু বেশ একটা সময় লাগে না। আমি প্রতিদিন হয়তো 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে রান্না বান্না সহ ঘরের সব কাজ করে ফেলতে পারি। আলহামদুলিল্লাহ আমার বাসায় কোনো কাজের লোক নেই। তো এতগুলো রুম আমি কিভাবে একা একা পরিষ্কার করি, তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে প্রতিটা ঘর মোছা দিয়ে দিচ্ছি। আর আমার বাসা কিন্তু তেমন একটা ময়লা দেখা যাচ্ছে না। আমার দুটো বাচ্চা আছে, তারপরও কিন্তু ওরা এতটা নোংরা করে না। আমি এই তো ঘর পরিষ্কার করে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমার ছোট মেয়েটা বড় মেয়েটা দুটোটা মেয়ে ভদ্র হয়েছে। তো ছোট মেয়েটা কিন্তু বাসায় আছে। ও ছোট থাকা সত্ত্বেও এখন কিন্তু ঘর মোছার পরে ও আসলে নিচে নামে না, ও টিভি দেখছে আর আমি ঘরটাকে সুন্দর করে মুছে নিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা আমি কিন্তু ছাদে কিছু জামা কাপড় ধুয়ে ছাদে দিয়ে এসেছিলাম। এখন হচ্ছে আমি বলতেছি যে আমি যাই ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। এখন বলতেছে যে না, আমিও তোমার সাথে যাব। তো আসার পরে এই তো দেখতেই পারছেন আমাকে কিন্তু একটা জামা কাপড়ও নিতে দিচ্ছে না। ও সবগুলো জামা কাপড় টেনে টেনে বালতিতে রাখছে। আসলে কি মেয়েরা কাজেরই হয় জানেন তো। আর আমি সবগুলো ঘর পরিষ্কার করে আমি কিন্তু সব কাজ এক হাতে করি। তো আমার সন্তান কিন্তু আমার মতোই হয়েছে, আমার সব কাজে আমাকে সাহায্য করে, ঘর টর গুছিয়ে রাখে, একদম ঘর নোংরা করে না। আমি যেটা পছন্দ করি আমার সন্তানও কিন্তু সেটাই পছন্দ করে।
তো যাই হোক, সারামণি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাকে বেশ একটা বিরক্ত করে না। সারাদিন একা একা বাসায় থাকে, সারাদিন একটু টিভি দেখে, হালকা পাতলা পড়াশোনা করে। এই তো ওদেরকে নিয়ে সারাদিন আমিও একা একা থাকি, মাঝে মাঝে একটু ছাদে আসি। আর আমাদের বাসাটা কিন্তু এখনও কমপ্লিট করা হয় নাই। এখন আসলে এই তো সারামণি কাপড় চোপড় মানে গুছানো হয়ে গেছে। এখন বলতেছে আমি চলো যাই নিচে যাই, বলতেছে যে না আমি এখনও নিচে যাব না, আমি এখন ডান্স করব। তো দেখেন আপনারা কি সুন্দর ডান্স দিচ্ছে। ও আসলে একটু নাচানাচি পছন্দ করে বেশি, তো এই তো নাচছে। আর সারামণি নাচটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় পাশে থাকবেন। তো নাচানাচির পরে এই তো নিচে চলে আসলাম। আর রুমের অবস্থা দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে। এগুলো আসলে বেশি একটা ভালো করে শুকায় নাই। ডাইনিংয়ের রানারটা আমি আসলে ধুয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার কিছু জামা কাপড় ছিল, এগুলো হচ্ছে শুকনা। তো সাদা জামা কাপড় আমি আসলে একসাথে আয়রন করি না আর ধুইও না। সাদা জামা কাপড় আমি আলাদা করে ধুই। আর আপনাদের ভাইয়া জামা কাপড় আমি অন্য জামা কাপড়ের সাথে মিশাই না, যাতে আসলে সাদা কাপড়ের চোপড়ের সাথে অন্য কালারের জামা কাপড় ধোয়া হলে এটাতে কিন্তু রং ভরে যায়। তো এখন হচ্ছে আমি এগুলোকে সুন্দর করে আয়রন করে নিচ্ছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন তো আমার বেশ একটা কাজ নাই। তো নামাজের পরে তো বসে থাকি একা একা, তো ভাবলাম আয়রনটা করে ফেলি। তো হালকা পাতলা করে আয়রনটা করে নিচ্ছি। আর আমার রুমের ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।